শুয়ে আছে আমার আব্বু, আমার বট গাছ, আমার আমার ভরসা। আমি জানি আল্লাহ তো বান্দার সাধ্যের অতিরিক্ত কারোর উপর কিছু চাপিয়ে দেয় না, কিন্তু আল্লাহ আমার হৃদয়টাতে চুরমার হয়ে যাচ্ছে। আল্লাহ আপনি আমার উপর রহম করেন। আমি আমার বাপের সাথে হাত ধরে প্রথম নামাজ, তার মাধ্যমে প্রথম সাদকা, আমার ইতিকাফের সময় তার খাবার নিয়ে যাওয়া, ঈদে তার সাথে মুখ মেলানো। আল্লাহ আমি তো বলতে আমার কষ্ট হচ্ছে, আপনি সহায় হন। আমার আব্বা মানুষ ছিল, তাই চলার পথে যদি কারো কারোর সাথে কোনো অন্যায়, ভুল ত্রুটি, কোনো খারাপ আচরণ করে থাকে, আল্লাহর ওয়াস্তে, যারা আল্লাহর ক্ষমা প্রার্থী, আল্লাহর দিকে তাকিয়ে আমার আব্বাকে মাফ করে দেন। আমি আজকে অসহায়, আমার চেয়ে অসহায় আমার আব্বা। যদি বান্দারা আপনাদের কেউ কারোর সাথে অন্যায় করে থাকে, ওই হক যদি আপনারা মাফ না করেন, আমার আব্বা যেন না দুর্ভাগা হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা তাকে মাফ করে দিবেন। আমার আত্মীয় স্বজন যারা আমার বাপের হকদার, আমি বারবার তাকে অনুরোধ করেছি, বাড়িতে এখানে অনুরোধ করছি, আমার বাপের হকের ব্যাপারে আমি সচেতন থাকতে চাই। আপনারা কোনো দেনা পাওনা, যে কোনো তার তার সাথে জড়িত যে কোনো হকের ব্যাপারে আমাকে বলবেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আমার বাপের হক আদায় করতে। আমি ছাড়া আমি ছাড়া এখন সাদগায়ে জারিয়ার আমার বাপের কোনো মাধ্যম দেখছি না। আপনারা আমার জন্য, আমার বাপের জন্য দোয়া করবেন, জানি আমি আমার বাপের উত্তম সদগা, উত্তম সন্তান হিসেবে গড়ে উঠতে পারি, বাকি জীবন শেষ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও আব্বু গো, আব্বু, আল্লাহ আপনি আমার কি পরীক্ষায় ফেললেন আল্লাহ। ও ও আমার বাপটা রে, আমার বাপটা আমার কত বড় সম্পদ ছিল রে। আরে বাবা।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আমাদের আলমডাঙ্গা পৌর বিএনপির সম্মানিত সহ-সভাপতি আবির চিড়া মিলের মালিক মরহুম আইয়ুব হোসেন আজ ভোর সাড়ে চার ঘটিকার সময় তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম আইয়ুব হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নির্ভীক সৈনিক ছিল। সে দীর্ঘদিন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকার কারণে অনেক অন্যায়, অনেক কিছু তার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে। তারপরও সে ঢল চোট হয় নেই। সে বিএনপিকে লালন পালন করত। বিএনপিকে সে ধারণ করার কারণে বিগত সরকারের আমলে সে অনেক অন্যায়, জেল জুলুম, কেস কাছারি অনেক কিছু সহ্য করার পরও সে দল থেকে ছেড়ে যায়নি। আজকে আইয়ুবকে হারিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। বাজারে যখনই আইয়ুবের সাথে দেখা হতো সে আমাকে সবসময় বড় ভাই হিসাবে সম্মান করত। ভাই কেমন আছেন, কুশলাদি বিনিময় করত। আমিও তার খোঁজখবর নিতাম। গতকালকেও একসাথে বসে দীর্ঘক্ষণ আমরা চা খেয়েছি, অনেক কথা হয়েছে। কিন্তু আজকে যে সে এইভাবে আমাদের মাঝ থেকে চিরবিদায় নেবে এটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। তাই আমি আজকের এই জানাজা শেষে মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলতে চাই, আইয়ুব অত্যন্ত একটি ভালো ছেলে ছিল। সে কারোর সাথে কোনো সময় কোনো বিবাদ করতো না, কোনো ঝগড়া করতো না, কাউকে দুটো রেগে যেয়ে কোনো কথাও বলতো না। তাই আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম তাকে দান করো এবং তার পরিবারকে সে যাতে এই শোক যাতে তারা সইতে পারে সেই তৌফিক তুমি তাদেরকে দান করো।
আমরা অত্যন্ত শোকাহত, ব্যথিত এই আইয়ুব আলীর মৃত্যুতে, যে আসে আমার অনেক ছোট বয়সে, কিন্তু যথেষ্ট ভালো ছেলে ছিল এবং আমাদেরকে যখনই সম্মান করতো, যেখানে দেখা হতো সেখানেই। এবং সে আমার আলমডাঙ্গা বণিক সমিতির একজন সম্মানিত সদস্য হিসাবেও ছিল। সে যখন সময় পেয়েছে তখনই আমার সাথে পরামর্শ করতো কীভাবে সমিতির ভালো কাজকাম করা যায়। তো আমি তার এই শোক সন্তপ্ত দিনে তার পরিবারকে ধৈর্য ধারণ করার জন্য তো আল্লাহ যেন তৌফিক দান করেন এবং তাকে আল্লাহ যেন সর্বোচ্চ মোকাম বেশ দান করেন, এই আশাবাদ ব্যক্ত।
যার জানাজায় অংশগ্রহণ করলাম, জনাব মোহাম্মদ আইয়ুব আলী একজন মনে প্রাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত কর্মী ছিলেন। আমি জানি আমার প্রতিবেশী এবং আমার ভাস্তে আমার সামনে তার তার সহ্য বীর্য, তার রাজনৈতিক পরিচয়ের পরিস্ফুটন সব কিছু আমার সামনে ঘটেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণের ইতি ঘটলো। এর জন্য আমরা সবাই শোকাহত এবং আমি দোয়া করি তার এই শোক সইবার জন্য তার পরিবার যেন আল্লাহ তাদেরকে সেই শক্তি দান করেন।
সে নিবেদিত প্রাণ ছিল। তারা পাঁচ ভাই বোনের ভিতরে সে মেজো ছিল, পাঁচ ভাইয়ের ভিতরে সে মেজো ছিল। আমাকে বলতে আসলে সে নিবেদিত প্রাণ। আচ্ছা, কথা হচ্ছে মান মরণ, মানুষ মরণশীল, মরতে একদিন হবে। হয়তো সে দুর্ঘটনা বশতেই মারা গেছে, আমি বলবো স্ট্রোক মানে দুর্ঘটনা মারা গেছে। আর তার আলমডাঙ্গায় অত্যন্ত পরিচিত সে, আমার থেকে অনেক অনেক গুণে সে পরিচিত, সর্বমহলে সর্বস্তরে সর্বস্তরে সে পরিচিত। চলার পথে কখনো কোনো কারণে ভুলের মাধ্যমে ভুল সবাই করে, ভুলের ঊর্ধ্বে কেউই নয়। ইতিপূর্বে শুনলেন, ভুলের মাধ্যমে যদি কারোর কাছে কোনো রকম অর্থের বিনিময় বা কোনো কারণে আচার আচরণে যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আপনারা সবাই তাকে নিজ গুণে ক্ষমা করবেন, এটা আমার অনুরোধ। আর বিএনপির কথা বলছে, আমি জানি সে বিএনপি বলতে নিবেদিত প্রাণ ছিল, বিএনপি ছাড়া সে কিছুই বুঝতো না। এত বিপদ আপদ গেছে, কোনোদিন সে ছেড়ে কোথাও যায় নাই। আর কেউ যদি তার কাছে কোন রকম কিছু পেয়ে থাকেন, তার ছেলে আছে একমাত্র আবিদ, তার কাছে বলবেন, ইনশাআল্লাহ সে আপনাদের কাছে পরিশোধ করে দেবে। মানুষ মরার সময় কিছু নিয়ে যায় না, ছয়টা জিনিস নিয়ে যায়, তার মধ্যে পাঁচটা অলরেডি ভাগ হয়ে যায়। ছোট করে এটা বলছি, যেমন মরার সাথে সাথে শরীরটা সে হাজির হয়ে যায়, যার যার ভাগ সেই বন্টন করার চেষ্টা করে। তারপরে কবরে দেওয়ার পর মাংস কার, মাংস হচ্ছে পোকামাকড়ে, হাড় কার, কবরে।